হ্যালো বন্ধুরা, আমি ডালিয়া। আজ আমি আপনাদের দেখাবো কিভাবে মোম দিয়ে গাছের ডালে সুন্দর ফুল তৈরি করা যায়। প্রত্যেক ভিডিওতে যা শিখবে, মোম গলিয়ে কিভাবে ফুল তৈরি করবে, কিভাবে শ্যাম্পুর সাহায্যে মোমের ফুল তৈরি করা যায়, কীভাবে গাছের শুকনো ডাল, মোমবাতি, সাদা বা রঙিন যে কোনো কোম্পানির শ্যাম্পু, গ্লাস বা প্লাস্টিকের বোতল ফুলদানি হিসেবে ছোট পাত্র, শ্যাম্পু ও পানির মিশ্রণ তৈরির জন্য গাছের শুকনো ডাল, সাদা বা রঙিন যে কোনো কোম্পানির শ্যাম্পু, গ্লাস বা প্লাস্টিকের বোতল ফুলদানি হিসেবে ছোট পাত্র ও পানির মিশ্রণ তৈরির জন্য চামচ বা কাঠির সাহায্যে মোম গলানোর ব্যবস্থা। প্রথমে শুকনো গাছের ডাল সংগ্রহ করে পরিষ্কার করুন। মোমবাতি ছোট্ট টুকরো করে কেটে নিন। একটি ছোট্ট পাত্রে শ্যাম্পু ও পানি ভালোভাবে মিশিয়ে নিন। পর মোম গলানোর জন্য চুলার উপর একটি ধাতব পাত্র রাখুন। প্রথমে আগুন কমিয়ে দিন এবং মোম ধীরে ধীরে গলতে দিন, গলতে দিন। গলতে শুরু করলে এটিকে গরম রাখার জন্য বারবার নাড়তে থাকুন। শ্যাম্পু পানি মিশ্রণ ঠিকভাবে তৈরি হয়েছে কিনা তা দেখে নিন। গাছে ডালগুলোকে ফুল লাগানোর জন্য প্রস্তুত করুন। প্রথমে হাতে আঙুল শ্যাম্পু পানিতে ডুবিয়ে নিন। এবার গলানো মোমের মধ্যে হাত দিন যাতে পাতলা স্তর তৈরি হয়। একবার মোম ঠান্ডা হতে দিন, তারপর আবার শ্যাম্পুতে ডুবিয়ে পুনরায় মোমে দিন। এই পদ্ধতিতে ধাপে ধাপে মোমের স্তর তৈরি করুন যাতে একটি সুন্দর ফুলের আকৃতি পায়। রাখা হয়ে যাবে তখন সেটি হাতে একটু পেঁচিয়ে নিন যাতে ফুলের মতো দেখায়। প্রতিটি স্তর সতর্কতার সাথে তৈরি করতে হবে যাতে ফুলটি সুন্দর দেখায়। চাইলে রঙিন মোম ব্যবহার করতে পারেন, তাতে ফুলগুলো আরো সুন্দর লাগবে। ও প্রস্তুত করা ফুলগুলো গাছের ডালে শাখায় হালকা চেপে লাগিয়ে দিন। গলানো মোমের সামান্য ফোঁটা ব্যবহার করে এগুলোকে আরো ভালোভাবে আটকাতে পারে। প্রতিটি ফুল আলাদা আলাদা করে তৈরি করে ডালে বসিয়ে দিন। বসানোর পর পুরো ডালটাকে ভালোভাবে পরীক্ষা করুন। যদি কোনো অংশ ভালোভাবে আটকানো না থাকে তাহলে সামান্য মোম ব্যবহার করে ঠিক করে দিন। ফুলগুলো যাতে আরো প্রাকৃতিক দেখায় তার জন্য হালকা রং দিতে পারেন। ফুলদানির জন্য একটি কাচের বা প্লাস্টিকের গ্লাস নিন। গ্লাসের মধ্যে ডালগুলো সুন্দরভাবে সেট করুন যাতে পাতলা শূন্য বারবার নাড়তে থাকুন, যাতে পাতলা শূন্য বারবার নাড়তে থাকুন। এটি বানিয়েছেন যাতে পাতলা স্তর তৈরি হয়, আরো আকর্ষণীয় করে তুলতে পারে। এই অসাধারণ হাতের কাজটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। লাইক করুন যদি আইডিয়াটি ভালো লেগে থাকে।
কমেন্ট করে জানান আপনারা কিভাবে এটি বানিয়েছেন। সাবস্ক্রাইব করুন নতুন নতুন আইডিয়ার জন্য। এই মোমের ফুল বানানো সহজ কৌশলটি ট্রাই করুন আর আপনার মতামত শেয়ার করুন। আবরে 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 আবরে।
গাছে ডালগুলোকে ফুল লাগানোর জন্য প্রস্তুত করুন। প্রথমে হাতের আঙুল শ্যাম্পু পানিতে ডুবিয়ে নিন। এবার গলানো মোমের মধ্যে হাত দিন, যাতে পাতলা স্তর তৈরি হয়। আর একবার মোম ঠান্ডা হতে দিন, তারপর আবার শ্যাম্পুতে ডুবিয়ে পুনরায় মোমে দিন। এই পদ্ধতিতে ধাপে ধাপে মোমের স্তর তৈরি করুন, যাতে একটি সুন্দর ফুলের আকৃতি পায়। হাতে রাখা হয়ে যাবে, তখন সেটি হাতে একটু পেকিয়ে নিন, যাতে ফুলের মতো দেখায়। প্রতিটি স্তর সতর্কতার সাথে তৈরি করতে হবে, যাতে ফুলটি সুন্দর দেখায়। চাইলে রঙিন মোম ব্যবহার করতে পারেন, তাতে ফুলগুলো আরো সুন্দর লাগবে। ও প্রস্তুত করা ফুলগুলো গাছের ডালে শাখায় হালকা চেপে লাগিয়ে দিন। গলানো মোমের সামান্য ফোঁটা ব্যবহার করে এগুলোকে আরো ভালোভাবে আটকাতে পারে। প্রতিটি ফুল আলাদা আলাদা করে তৈরি করে ডালে বসিয়ে দিন। বসানোর পর পুরো ডালটাকে ভালোভাবে পরীক্ষা করুন। যদি কোনো অংশ ভালোভাবে আটকানো না থাকে, তাহলে সামান্য মোম ব্যবহার করে ঠিক করে নিন। ফুলগুলো যাতে আরো প্রাকৃতিক দেখায়, তার জন্য হালকা রং দিতে পারেন। ফুলদানির জন্য একটি কাচের বা প্লাস্টিকের গ্লাস নিন। গ্লাসের মধ্যে ডালগুলো সুন্দরভাবে সেট করুন, যাতে পাতলা শূন্য বারবার নাড়তে থাকুন, যাতে পাতলা শূন্য বারবার নাড়তে থাকুন। এটি বানিয়েছে যাতে পাতলা স্তর তৈরি হয়, আরো আকর্ষণীয় করে তুলতে পারে। এই অসাধারণ হাতের কাজটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। লাইক করুন যদি আইডিয়াটি ভালো লেগে থাকে। কমেন্ট করে জানান আপনারা কিভাবে এটি বানিয়েছেন। সাবস্ক্রাইব করুন নতুন নতুন আইডিয়ার জন্য। এই মোমের ফুল বানানো সহজ কৌশলটি ট্রাই করুন আর আপনার মতামত শেয়ার করুন। গাছে ডালগুলোকে ফুল লাগানোর জন্য প্রস্তুত করুন। প্রথমে হাতের আঙুল শ্যাম্পু পানিতে ডুবিয়ে নিন। এবার গলানো মোমের মধ্যে হাত দিন, যাতে পাতলা স্তর তৈরি হয়। আর একবার মোম ঠান্ডা হতে দিন, তারপর আবার শ্যাম্পুতে ডুবিয়ে পুনরায় মোমে দিন। এই পদ্ধতিতে ধাপে ধাপে মোমের স্তর তৈরি করুন, যাতে একটি সুন্দর ফুলের আকৃতি পায়। হাতে রাখা হয়ে যাবে, তখন সেটি হাতে একটু পেকিয়ে নিন, যাতে ফুলের মতো দেখায়। প্রতিটি স্তর সতর্কতার সাথে তৈরি করতে হবে, যাতে ফুলটি সুন্দর দেখায়। চাইলে রঙিন মোম ব্যবহার করতে পারেন, তাতে ফুলগুলো আরো সুন্দর লাগবে। ও প্রস্তুত করা ফুলগুলো গাছের ডালে শাখায় হালকা চেপে লাগিয়ে দিন। গলানো মোমের সামান্য ফোঁটা ব্যবহার করে এগুলোকে আরো ভালোভাবে আটকাতে পারে। প্রতিটি ফুল আলাদা আলাদা করে করে ডালে বসিয়ে দিন। বসানোর পর পুরো ডালটাকে ভালোভাবে পরীক্ষা করুন। যদি কোনো অংশ ভালোভাবে আটকানো না থাকে, তাহলে সামান্য মোম ব্যবহার করে ঠিক করে নিন। ফুলগুলো যাতে আরো প্রাকৃতিক দেখায়, তার জন্য হালকা রং দিতে পারেন। ফুলদানির জন্য একটি কাচের বা প্লাস্টিকের গ্লাস নিন। গ্লাসের মধ্যে ডালগুলো সুন্দরভাবে সেট করুন, যাতে পাতলা শূন্য বারবার নাড়তে থাকুন, যাতে পাতলা শূন্য বারবার নাড়তে থাকুন। এটি বানিয়েছে যাতে পাতলা স্তর তৈরি হয়, আরো আকর্ষণীয় করে তুলতে পারে। এই অসাধারণ হাতের কাজটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। লাইক করুন যদি আইডিয়াটি ভালো লেগে থাকে। কমেন্ট করে জানান আপনারা কিভাবে এটি বানিয়েছেন। সাবস্ক্রাইব করুন নতুন নতুন আইডিয়ার জন্য। এই মোমের ফুল বানানো সহজ কৌশলটি ট্রাই করুন আর আপনার মতামত শেয়ার করুন। সুন্দর লাগবে। ও প্রস্তুত করা ফুলগুলো গাছের ডালে শাখায় হালকা চেপে লাগিয়ে দিন। গলানো মোমের সামান্য ফোঁটা ব্যবহার করে এগুলোকে আরো ভালোভাবে আটকাতে পারে। প্রতিটি ফুল আলাদা আলাদা করে তৈরি করে ডালে বসিয়ে দিন। বসানোর পর পুরো ডালটাকে ভালোভাবে পরীক্ষা করুন। যদি কোনো অংশ ভালোভাবে আটকানো না থাকে, তাহলে সামান্য মোম ব্যবহার করে ঠিক করে নিন। ফুলগুলো যাতে আরো প্রাকৃতিক দেখায়, তার জন্য হালকা রং দিতে পারেন। ফুলদানির জন্য একটি কাচের বা প্লাস্টিকের গ্লাস নিন। গ্লাসের মধ্যে ডালগুলো সুন্দরভাবে সেট করুন, যাতে পাতলা শূন্য বারবার।